বল্টু তোর ক্যারেক্টার এমন ভাবে বানাবি যাতে মেয়েরা তোরে দেখে চুল ঠিক করে ওর না নয় আচ্ছা ঠিক আছে দোস্তো আমি তো আমার ক্যারেক্টার ঠিক করলাম কিন্তু এখন দেখি মেয়েরা আমাকে দেখে তাদের ব্যাগ লুকিয়ে ফেলে আমার হাত ছেড়ে দাও না হলে যে কোনো সময় আমার মা দেখে ফেলবে তো কি হইছে তুমি বলবা আমি তোমার ভাই লাগি ভাই আপনার দোকানে আইসক্রিম আছে হ্যাঁ আছে চল্লিশ টাকা পাশের দোকানে তো তিরিশ টাকা তো পাশের দোকান থেকেই নেন না মানে পাশের দোকানে আইসক্রিম শেষ তাই নাকি তাইলে এখন আমার দোকানে আইসক্রিমের দাম পঞ্চাশ টাকা নতুন ডাক্তার আসছে ওনার চেম্বারে প্রথমবার গেলে এলাকাতে ভিজিট নেয় তিনশো টাকা দ্বিতীয়বার গেলে নেয় দুইশো টাকা আর তৃতীয়বার গেলে নেয় একশো টাকা দাঁড়া ডাক্তারটাকে বোকা বানিয়ে আসতেছি কিভাবে আমি গিয়ে বলবো আমি ওনার কাছে এই নিয়ে তিনবার গেছি ডাক্তার আমার অনেক জ্বর উঠছে আর হ্যাঁ এই নিয়ে আমি কিন্তু আপনার কাছে তিনবার আসলাম ও ঠিক আছে তাহলে আগের দুইবার যে ঔষধ দিয়েছিলাম সেগুলো খেতে থাকুন আর আপনি যেহেতু তৃতীয়বার এসেছেন সেহেতু আপনার ভিজিট হয়েছে একশো টাকা বলতো নিচু স্বরে কথা বলে কখন যখন কিছু চায় মেয়েরা আর উঁচু স্বরে যখন জিনিসটা চাওয়ার পর না পায় এখন বুঝতে পারছি ক্লাসটা ছাগলে ভরে গেছে জি স্যার আপনি ক্লাসে ঢোকার সাথে সাথে টের পাইছি মাত্র একশো উনপঞ্চাশ টাকায় কোর্স করে আমাদের মতো বোল্টুর ভিডিও বানিয়ে লাখ লাখ টাকা ইনকাম করতে চাইলে ডিসক্রিপশন অথবা প্রথম কমেন্টে দেয়া লিঙ্ক থেকে আমাদের ফেসবুক পেজে মেসেজ দিন বল্টু বর্তমানে তো সবার শার্ট প্যান্টে টেডি দেখতাছি তোর মতামত কি এটা নিয়ে যেই ছেলেদের শার্ট প্যান্টে থাকে টেডি তারা আসলে দেখতে ছেলে হলেও মনে মনে বেডি তোমরা কয় ভাই বোন আমরা এক ভাই নিরানব্বই বোন মানে কি মানে হইলো আই লাভ ইউ কি বল তুমি তো আমার ভাইয়ের মতো এখন আমরা এক ভাই একশো বোন তুই আর তোর বৌ সারাদিন বাসায় বসে বসে কি কর কি আর কর মু সারাদিন টিভি দেখে দিন কাটে আমি আমার বউরে নিয়ে প্রতিদিন ঘুরতে যাই তোর কি একটুও মন চায় না মন তো চাই ঠিকই কিন্তু তোর বউ তো আমার সাথে কথাই বলে না দোস্ত জানো আগে আমি ব্রিটিএস দের সেনাবাহিনী মনে করতাম ও কিন্তু এখন দেখি ওরা সমকামী দোকানদার খারাপ জিনিস দিয়ে ঠকিয়ে দিয়েছে আর কখনো ওই দোকানে যাব না তোমাকে একটা সামান্য খারাপ জিনিস দিয়েছে বলে তুমি কখনো আর সেই দোকানে যেতে চাচ্ছ না আর এদিকে আমাকে দেখো আমি এখনো শ্বশুর বাড়ি মানে তোমার বাপের বাড়ি যাই স্যার আমাদের কয়েকদিন পর ফাইনাল পরীক্ষা হবে আপনি আমাদের জন্য দোয়া কইরা দেন আচ্ছা দোয়া করব আমার মাথায় যতগুলো চুল আছে তোমরা জন্য তত নাম্বারই পাও আপনার দাঁতে পোকা হয়েছে আমি এখন আপনার দাঁতটা তুলে ফেলব ডাক্তার আমার তো ভয় করে আচ্ছা আপনি একটু মদ খেয়ে নিন তাহলে দেখবেন আপনার সাহস বাড়বে কি হলো সাহস বেড়েছে হ্যাঁ বাড়ছে এখন দেখি কোন শালারপুতে আমার দাঁত তুলতে আসে কালকে আমাকে ডাকাতে ধরছিল তারপর তারপর আমার কাছ থেকে টাকা পয়সা মোবাইল নিয়ে গেছে ওর কাছে একটা পিস্তল ছিল তাহলে বের করো না কেন আরে সাগল আমি যদি পিস্তল বের করতাম তাহলে তো ওটাও নিয়ে যাইতো ডাক্তার আমি প্রতিদিন সকাল ছয়টা বাজে হাগি হগেন মানে মানে পায়খানা করি আরে সেটা তো বুঝলাম তার ছয়টা বাজে পায়খানা করলে সমস্যা কোথায় না মানে আমি সকাল আটটা বাজে ঘুম থেকে উঠি বলতো কয়লা কোথায় পাওয়া যায় স্যার কয়লা আমাদের গ্রামের প্রত্যেকটা চুলার ভিতর পাওয়া যায় স্যার আমার একটা প্রশ্ন ছিল আচ্ছা বল আমি ওই কিন্তু দুই এর ইংরেজি কি আই এম বাট টু আর কিসের জন্য বিষ কিনেছিলাম তারপর পুরা বোতল খেয়ে ফেলেছি কি কস তুই এখনো মরুষ নাই কেন আরে কৈষ্ণা শালার দোকানদার আমার মেয়াদুত্তীর্ণ বিষ দিয়েছিল তাই মরি নাই ডাক্তার আমি মোটা হতে চাই কি করব আপনি এক কাজ করেন আপনি যে খাবারটা বেশি বেশি পছন্দ করেন আপনি সেই খাবারটা বেশি বেশি করে খান তাহলেই আপনি মোটা হয়ে যাবেন কি বলেন এভাবে তো আমি মোটা হয়ে যাব ঠিকই কিন্তু আমার গার্লফ্রেন্ড তো চিকন হয়ে যাবে ও নোিরে তোর মন খারাপ কেন আমার গার্লফ্রেন্ড আমাকে ছেড়ে চলে গেছে সুন্দর ছেলেদের কপালে সবসময় একটা খারাপ গার্লফ্রেন্ড জোটে কই আমার গার্লফ্রেন্ড তো খারাপ ছিল না তো আমি কখন কইলাম যে তুই সুন্দর ছিলে ডাক্তার আমি প্লাস্টিক সার্জারি করে আমার চেহারা পাল্টাতে চাই তাহলে তো আপনার দুই লক্ষ টাকা খরচ হবে এত টাকা লাগবে কেন আচ্ছা আপনি এক কাজ করেন আপনি আমাকে সার্জারির খরচটা বলেন আমি প্লাস্টিক বাসা থেকে এনে দেব আচ্ছা তুমি তো আমাকে বিয়ের আগে পাগলের মতো ভালোবাসতে এখন বাসা না কেন কারণ এখন আমি সুস্থ হয়ে গেছি পদ পদ আমি ওয়াদা করেছি আমি আর কখনো বাজি ধরব না আমি জানি তুই এই ওয়াদা পালন করতে পারবি না কি বললি আমি এই ওয়াদা পালন করতে পারবো না আচ্ছা বল কত টাকার বাজি ধরবি এই খেলার চ্যানেল পাল্টা আমি এখন রান্নার অনুষ্ঠান দেখবো রান্নার অনুষ্ঠান দেখে লাভ কি তুমি কি ওইগুলা কখনো রান্না করবা তাহলে তুমি রেসলিং খেলা দেখো কোন কেলে বলটু কালকে সকাল নয়টায় অফিসে আমার একটা মিটিং আছে তুই আমাকে কালকে সকাল সাড়ে আটটায় ডেকে দিবি আচ্ছা বাবা তুমি শুধু আমাকে সকাল আটটায় এই কথাটা মনে করিয়ে দিও তাহলেই হবে জানো আমার লাইন থাকে তা তো কারণ পাবলিক টয়লেটে একটু ভিড় বেশিই থাকে বল্টু আজকে পরীক্ষার প্রশ্ন কেমন হয়েছে স্যার এত কঠিন প্রশ্ন হয়েছে যে উত্তর দিতে গিয়ে আমার বারোটা বাজতে যাইবো তাতে তো কোনো সমস্যা নেই কারণ পরীক্ষা তো শেষ একটা বাজে আচ্ছা বল্টু বলতো একজন মানুষ কি দশ দিন না ঘুমিয়ে থাকতে পারে দশ দিনকে একজন মানুষ তো একশো দিনে না ঘুমিয়ে থাকতে পারে কি কস এটা কেমনে সম্ভব কেন স্যার রাতে ঘুমিয়ে আচ্ছা বলটু বলতো প্রেম কারে কয় প্রেম হলো এমন একটি পরীক্ষা যেখানে পাশের হারের থেকে বাসের হার অনেক বেশি আচ্ছা বলটু বলতো আমরা কিভাবে আমাদের স্কুল পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি আমরা স্কুলে না এসে স্কুলকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি আচ্ছা বলটু বলতো আমরা যেখানে বসে মদ খাই তাকে কি বলে বার আর পরিবার যেখানে বসে মদ খায় তাকে কি বলে পরিবার কি ব্যাপার আমাকে ধরে আনলেন কেন জুয়া খেলার জন্য তোরে ধরে আনছি তাহলে দেরি করতেছেন কেন চলেন তাড়াতাড়ি শুরু করি কিরে বলটু তুই আবুল্লারে মারলি কেন স্যার আবুল্লা আমার গার্লফ্রেন্ডকে কিছ করছে তোর গার্লফ্রেন্ড কে আক্তার মেয়ে থামলি কেন মার শালা রে কি রে বলডু তোর মন খারাপ কেন আর বলিস না সকাল থেকে আমার মাথা ব্যথা করতেছে আমার মাথা ব্যথা করলে আমি আমার বউয়ের কোলে শুয়ে থাকি বউ আমারে মাথা টিপে দেয় আর আমার মাথা ব্যথা শেষ হয়ে যায় তাই নাকি তা কখন গেলে তোর বউরে বাড়িতে পাওয়া যাইব আচ্ছা বলটু বলতো লাভ ম্যারেজ আর অ্যারেঞ্জ ম্যারেজের মধ্যে পার্থক্য কি লাভ ম্যারেজে নিজের প্রেমিকাকে বিয়ে করতে হয় কিন্তু অ্যারেঞ্জ ম্যারেজে অন্যের প্রেমিকাকে বিয়ে করতে হয় দয়া করে আমার হাত দেখে আপনি আমার ভবিষ্যৎবাণী করে দেন আচ্ছা দাদা তোর ভবিষ্যতে লেখা আছে তুই কোনো দিন বাবা হইতে পারবি না এই পর্যন্ত আমি সাতটা বিয়ে করেছি তবু আমার কোনো সন্তান হচ্ছে না চিন্তা করতেছি আরো বিয়ে করব আরে মগা গ্যাসের বোতলে গ্যাস না থাকলে বারে বারে চুলা পাল্টায় কোনো লাভ হইবো ভাই আমার এক লিটার দুধ দেন তো এই নেন ভাই দাম কত পঁচাত্তর টাকা আমি তো কালকে সত্তর টাকা দিয়ে নিয়ে গেছিলাম তাহলে আজকে পঁচাত্তর টাকা কেমনে হয়ে গেল ভাই দুধের দাম বাড়ছে যেমনে দুধের দাম বাড়তেছে এখন মনে হয় একটা বিয়ে করতেই হইব আপনি যদি বিয়ে করতে চান তাহলে এক চাপুন গার্লফ্রেন্ড চাইলে দুই চাপুন আর বয়ফ্রেন্ড চাইলে তিন চাপুন আমি বিবাহিত আবার যদি নতুন করে বিয়ে করতে চাই তাহলে কি করব আচ্ছা তাহলে আপনি প্রথমে আপনার স্বামীর গলা চাপুন তারপর এক চাপন দোস্ত জানোস আমি আমার বউরে একাই আনি মনে পাঠাই দিছি আমি যাই নাই আমার অর্ধেক টাকা বাইচে গেছে ও এই কথা আমি তো আমার বউরে আমার চাকরের সাথে আনি মনে পাঠাই দিছি আমার পুরো টাকাই বাইচে গেছে ভাই কিছু টাকা দিবেন আমি কফি খাবো এই নেন দশ টাকা আর দশটা টাকা দেন আমার গার্লফ্রেন্ড কফি খাওয়াবো কি ভিক্ষুক হয়েও আবার গার্লফ্রেন্ড বানাইছেন আরে না ওই গার্লফ্রেন্ড আমারে ভিক্ষুক বানাইছে